তো বন্ধুরা এখন একটা রেসিপি হবে ডিম দিয়ে, কিন্তু সেটা এখন বলা যাবে না, ডিমের রেজালা বলতে পারো। এখন চলে গেল এর ভিতরে কি এটা জিরে, তারপরে চলে গেল আলু। আমরা ছিটকে যাচ্ছি, দেখো আলুগুলো চলে যাচ্ছে। তোমরা কি যাচ্ছে?
পেঁয়াজ।
পেঁয়াজ। তোমার রেসিপিটা কি হবে একটু বলো।
ডিমের
ডিমের ঝোল। আচ্ছা
না, এগুলো দেবো না, এগুলো বাড়ানো।
দেখো বন্ধুরা চলে গেল পেঁয়াজ। তো বন্ধুরা চলে গেল কাঁচা লঙ্কার পেস্ট।
চল
এবার চলে যাচ্ছে আদার পেস্ট।
এই দুটো এক পাঁচ দশ।
গেল পরিমাণ মতো
একটা একশো দশ টাকা থালি,
আদা চলে গেল। এবার কষানো চলবে।
আর দুটো বড়া দশ টাকা, একটা ভাত দশ টাকা।
এবার চলে যাচ্ছে পরিমাণ মতো লবণ।
এই এক ড্রাম নিয়ে আয় তো রে।
এবার চলে যাচ্ছে পরিমাণ মতো হলুদ। এবার চলে যাচ্ছে পরিমাণ মতো টমেটো। কিন্তু মিক্সিং চলছে। উর্মি কষানো হয়ে গেছে, এবার কি যাবে? এবার চলে যাচ্ছে পরিমাণ মতো জল। তো বন্ধুরা দেখাতে পাচ্ছি ডিমগুলো কিন্তু অলমোস্ট চলে গেছে। আর এখন দেখো ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। তো এটা তৈরি হচ্ছে দেশি মুরগির ডিমের রেজালা। দেখো ঝোল বলতে পারো, রেজালা যাই কিছু, ঠিক আছে। এখানে কিন্তু এখন কেউ নেই, এখানে শুধু আছে শ্যামলিদি। শ্যামলিদি কি পার্সেল করছো?
মাংস।
চিকেন? ওকে দেখো চলো উর্মিলা, আর কতক্ষণ লাগবে?
হুম, আর একটু লাগবে, একটু ঝোল শুকাবে তারপর।
ওকে দেখো বন্ধুরা,
দিয়েছি।
উর্মি হয়ে গেছে। এখন কি যাচ্ছে?
গরম মশলা।
গরম মশলা চলে গেল বন্ধুরা। দেখো এখন কিন্তু একটু পরে নেমে যাবে। দেখো গরম মশলা চলে গেছে।
এই নিন।
ও হো নেমে যাচ্ছে ভাই। ও ডিমের ঝোল দেখো, দেখো ভাই, ও ভাই কালারটা দেখো জাস্ট, ও ভাই অথেন্টিক কালার, মানে যা টেস্ট হবে না উর্মি, তাই না?
ডিমের ঝোল ভাই, ও ভাই অথেন্টিক,
পুরো গামা গামা মাখা ডিমের ঝোল।
আর উর্মির হাতে রান্না জমেই ক্ষীর, আলাদাই মজা।
একদম একদম একদম।
তো চলো।
তো এই হলো আমার হাতে সিম্পল, একদম পুরোপুরি সিম্পল একটা মানে ডিমের ঝোল। তো দেখো কেমন হয়েছে।
দেশি ডিমের রেজালা।
ওহো
দেশি না পোলট্রির ডিম, কে বলেছে দেশি?
ও পোলট্রির ডিম, লাস্টে বলে দিল পোলট্রির ডিম।
পোলট্রির ডিম।
দেশি না। তো অবশ্যই যদি ভালো হয় একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
চলো বাই।
ও বাই, thank you. চলো বাই, টাটা।
Bye tata.
তো ছবি তুলি।